কি করছো বাবা? মাছি ধরছো? মাছি ধরে কাকে দেবে? লুল্লুকে? কি বাবা, সত্যি ধরে ফেলেছে তো, পালিয়ে গেল। এ বাবা, দেখো কত সুন্দর ভাবে মাছি ধরছে, কেমন আস্তেই করে ধরছে আর উড়ে পালাচ্ছে মাছিগুলো। একটা ধরেছিল, যেই আমি বলেছি ইস চেপটে গেল, আর অমনি ছেড়ে দিয়েছে আর উড়ে চলে গেল মাছিটা। ওই দেখো বারান্দায়, বারান্দায় কতগুলো মাছি।
তো বন্ধুরা, তোদি মাসিমারা লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি আমার গোটা টিম নিয়ে চলে যাবো, 6 মাসি মেরে দিয়ে আসবো।
ওই যে ধরে দাও। হ্যাঁ দেখো অনেকের দাদা এসছে, মাছি ধরে দেবে। আর এদিকে মা চাল বস্তা থেকে চাল তুলে ঢবে রাখছে।
হাত কনকন করছে,
চাল তুলে রাখতে রাখতে দেখো হাত কনকন করছে।
হাত এমন কনকন করছে, হাত আর এ করতে পারছি না।
আর এদিকে আমি রান্না বসিয়েছি, রান্না কড়াইতে হচ্ছে এখন শাক। এই যে শুশুনির শাক দিয়েছি, শুশুনির শাক। আজকে বেশি কিছু রান্না না, আজকে দুটো তরকারি হয়েছে। এই যে মাছের তরকারি, মাছ আলু, আর এগুলো কি বলো তো মূলো আছে, মাছ আলু মূলো দিয়ে ঝোল হয়েছে। আর বাবুর জন্য মাছের ভাজা আর একটু মাংস তরকারি। আর দুধ তো গরম করা হয়েছিল। আর আমাদের গাছের উচ্ছেগুলো দেখো, এই যে কতগুলো উচ্ছে হয়েছে। আর আজকে তো সকাল থেকে একবার বৃষ্টি আসে, একবার অন্ধকার হয়ে আসে, একবার রোদ ওঠে। তো এখন রোদ হয়েছে, আর সকালের দিকে তো খুব বৃষ্টি হয়েছে। দেখো উঠোনের অবস্থা, দেখো কুকুরে কি করেছে। আর ঢবে চাল ছিল অনেকগুলো, আগের বার আনা চাল, সেই চাল কটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে আবার নতুন চালগুলো রাখছে। তো এই যে, তো যাই হোক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই বৃষ্টির দিনে তো সেরকম মানে ভিডিও দেওয়া হচ্ছে না, এই বাড়িতে টুকিটাকি যেটুকু সেটুকুই। তো কখনো বৃষ্টি কখনো রোদ, এভাবে বাইরেও বেরোনো যাচ্ছে না, তোমাদের সেভাবে বাইরের ভিডিও দেখানো হচ্ছে না, তাই বাড়িতেই যেগুলো টুকিটাকি হচ্ছে সেসবই তোমাদের দেখাচ্ছি। তাই ভিডিওটা খুব খুব একটা বড়ও করা হচ্ছে না, তো ছোটোর ওপর ভিডিওগুলো ছাড়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে একটার সময় থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। দেখো শুশুনি শাকটা না খেতে খুব ভালো লাগে, অন্যান্য সব শাকের থেকে এই শাকটা যেন আমার কাছে খুব প্রিয়, খুবই ভালো লাগে শুশুনির শাকটা আমার কাছে সত্যি সত্যি খুব সুন্দর খেতে। এই দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো দেখো এখন স্টুডিওর কাজ চলছে, উপরে সিলিং হবে, তাই
লাল স্ক্রুড্রাইভারটা নিতে পারো আমাকে, কোথায় আছে? ওই এসিটা লাগানো হচ্ছিল না বলে একদিন করা হচ্ছিল না।
এসিটা লাগানো হয়ে গেছে, এবার সিলিং লাগানো হবে। এখন বাইরে তার স্টুডিওর সিলিং এর জিনিসগুলো সব বাইরে এখানে রাখা আছে, এক এক করে এবার লাগাবে। আর লুল্লু দেখো এখানে নেই, লুল্লু ওই যে মা রোদে দিয়েছিল স্নান করানোর পর, তো ঠান্ডা লেগেছিল, দিয়ে আবার বাইরে রোদে দিয়েছিল। তো দেখো বাবা এখন কালকে রান্নার জোগাড় করছে, কি করছে বলো তো? এই যে দেখো মোচা ছাড়িয়ে রাখছে। তো কালকে মোচা রান্না হবে, তার জন্য বাবা মোচা ছাড়াচ্ছে। আর সেই দুপুরে একটা ছাড়িয়ে রেখেছিল, তারপর এখন আবার একটা নিয়ে বসেছে। এই যে মোচার ভিতরে ওই যে দেশলাই কাঠির মতন ওইগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছে। আর নখ, এই যে এইগুলো হচ্ছে দেশলাই কাঠি আর এগুলো হচ্ছে নখ। এই যে দেখো এটা দেশলাই কাঠি, এই যে, আর এই যে নখ, তো এগুলো সব ছাড়াচ্ছে। এবার আমি কুচিয়ে নেবো, বাবা ওইগুলো ছাড়িয়ে দেবে। আর এই যে মোচার কি হবে মা? মোচার ঘন্ট
হ্যাঁ,
না ঝাল না চচ্চড়ি না চপ?
ঘন্ট হবে, আবার তরকারি হবে, এদিকে চপ হবে, দুটো মশাতে সব লাগে।
মোচার চপ আর মোচার ঘন্ট হবে। তো আজকে হবে না, এগুলো কালকে হবে। তোমার এটা কি গাড়ি?
বাবা গাড়ি,
এই শুধু বাবা, হ্যাঁ
চার চাকা গাড়ি,
চার চাকা গাড়ি। এই গাড়িটা করে কোথায় যাবে?
শ্বশুর বাড়ি,
ওরে মোটর গাড়ি,
কার শ্বশুর বাড়ি?
কাকিমা শ্বশুর বাড়ি,
কাকিমার শ্বশুর বাড়ি, কাকিমার শ্বশুর তো এইটা
কাকিমার শ্বশুর বাড়ি না কাকিমার বাবার বাড়ি আর কাকুর শ্বশুর বাড়ি?
কাকা বাবা বাড়ি যাবো।
কাকিমার বাবার বাড়ি, আর কাকুর শ্বশুর বাড়ি।
কাকিমার বাবার বাড়ি যাবা? এই কাকিমার বাবার বাড়ি গিয়ে কি করবা?
কেন
খেলা করবা?
খেলা করবে
তোমাকে যদি না খেলা করতে দেয়?
কাকা না,
তোমার কাকিমার বাবার বাড়ি কোথায়?
ওই জয়পুরে,
জয়পুরে। আর তোমার দিদুন বাড়ি কোথায়? কোথায় দিদুন বাড়ি?
বলরামপুরে
বৈরামপুর। আর এই কাকিমার বাবার বাড়ি?
বাবার বাড়ি,
বাবার বাড়ি, বাবার বাড়ি।
কাকিমা শ্বশুর বাড়ি,
কাকিমার শ্বশুর বাড়ি।
কাকিমার শ্বশুর বাড়ি এইটা।
এটা আমাদের বাড়ি।
ও, এইটাই কাকিমার শ্বশুর বাড়ি।
না না
হ্যাঁ, কাকিমাকে তাহলে ঘরে নেবে না?
না, এখানে দেবো না।
এ ঘরে নেবে না?
না,
তা কোথায় থাকবে কাকিমা?
কোন ঘরে থাকবে?
কাকিমা ওই কাকা শ্বশুর বাড়ি থাকবে।
শ্বশুর বাড়ি থাকবে?
এইটাই তো শ্বশুর বাড়ি,
এটা শ্বশুর বাড়ি না, অন্য শ্বশুর বাড়ি
তাহলে এটা তাহলে কার শ্বশুর বাড়ি?
অন্য শ্বশুর।
আমার।
তোমার শ্বশুর বাড়ি?
হ্যাঁ, তোমার বাড়ি এটা।
এটা তো তোমার বাড়ি, তোমার শ্বশুর বাড়ি কোথায়?
এখানে এটাই তো আমার শ্বশুর।
ও
এইটাই তো আমার শ্বশুর, এইটা
ও গাড়িটা
তোমার শ্বশুর কই?
বাবা কাছে, বাবা কাছে, বাবা কাছে, বাবা।
হ্যাঁ, বাবার কাছে।
বাবার কাছে শ্বশুর আছে। কি আজব লোক,
আমার বাবার কাছে।
এটা একটা আজব লোক। তো আজকে রাতে খাবার হবে সিদ্ধ ভাত, তাই এই যে চাল নিয়ে নিয়েছি, এটা ধুয়ে নেব। আর হবে এই যে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। তো আমি এবার চালটা ধুয়ে নিই। চালটা আমার ধোয়া কমপ্লিট, তবে চালটা হাঁড়িতে দিয়ে দেবো। তো দেখো আলু ডাল সব দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, এবার ঢাকা দিয়ে দিলাম। বেশি ঢাকা দেবো না, হালকা ঢাকা দেবো, ফুটে গেলে ঢাকাটা ইয়ে হয়ে যাবে। তো দেখো মোচাগুলো আমি সবটা কেটে নিয়েছি, মোচাগুলো কেটে নিয়ে জলে দিয়ে রেখেছি। এই যে সারা রাত এখন জলে দেওয়া থাকবে, আর সকালবেলায় এই মোচাটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সিদ্ধ করতে বসানো হবে। তো দেখো এক গামলা মোচা হয়েছে, আর এদিকে ভাতটাও ফুটে গেছে, প্রায় হয়ে এসেছে দেখো, আর অল্প একটু হবে। আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ভাত। তো দেখো স্টুডিওর এখন কাজ চলছে। এটা কি লাগানো হলো?
ওই খাঁচা তৈরি হচ্ছে।
খাঁচা, এর লোহার রড তো, লোহার
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এর উপরে আবার প্লাই পড়বে, তাই তো?
হুম, টাইট হবে।
প্লাই দিয়ে তারপরে এই ফর্মগুলো সব উপরে দেওয়া হবে। ফল সিলিং,
বাইরে আছে সে ফর্মগুলো। ফল সিলিং এর
ফল সিলিং
স্ট্রাকচার তৈরি হচ্ছে।
এতদিন এসিটার জন্য পড়েছিল এইভাবে, এসিটা এখন লাগানো হয়েছে, এখন এটা বানানো হয়ে যাবে। আজ কমপ্লিট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আলি আসবে একটু পরে।
ও আলী ভাই আসবে, তোমরা দুজন মিলে কমপ্লিট করবে। যন্ত্রপাতি সব
আরে বাইরে আছে সব, যাও।
তো এই যে বাইরে সব যন্ত্রপাতি পড়ে আছে। তো বন্ধুরা দেখো এই যে সিলিং এর কাজ প্রায় কতটা হয়েছে বলো?
আরম্ভ
80% কমপ্লিট।
80% হয়ে গেছে। আর
কালকে হ্যাঁ দুটো প্লাই কেটে ফিটিংস করে বসিয়ে দিলে আমি আর
মিস্ত্রি ঘরে।
ঘরে বলেই সম্ভব এটা তাড়াতাড়ি দিনের দিন করা, নাহলে মিস্ত্রি ডাকলে এখন মিস্ত্রি কবে আসবে।
আলি। হ্যাঁ, দুদিনের টাইম নেবে।
হ্যাঁ আলী ভাই আর ভাই দুজনে মিলে এই যে কমপ্লিট, এখনো কমপ্লিট হয়নি, 80% হয়েছে, এখনো কালকে কাজ হবে না, এখনো রাত্রে ভাই বলছে যে রাতে কিছুটা আগিয়ে ফেলবো কাজ।
তো পরের দিন এই যে ফোমগুলো লাগিয়ে নেবে।
পরের দিন ফোম লাগানোর কাজ আছে আবার, এই যে
এই যে দেখো কালারটা দেখো কতটা সুন্দর।
এগুলো সব উপরে লাগানো,
এটা কিন্তু রেড না, রেডও না পিঙ্কও না, কালারটা দেখো খুবই সুন্দর একটা কালার।
রানী রানী কালার, রানী,
দুধে আলতা বলে।
রানী কালারকে দিতেছে।
তারপরে ওই সিলিং ফুটোগুলো আছে লাগানো,
আর ওই যে তুলোগুলো দেখছো তো, তোমাদের আগে দেখানো হয়েছে, আগে তো এই সিলিংটাই দেওয়া ছিল, তো ওইগুলো আকাশ ছিল তুলো দিয়ে, সেই তুলোগুলো সব তুলে নেওয়া হয়েছে।
ওগুলো আর থাকবে না,
আর এগুলো সব ফোম লাগবে এখন। এই দিকটা এখনো কমপ্লিট হয়নি, এদিকটা আবার কমপ্লিট হবে। ওই যে দেখছো বক্স বক্স, ওইগুলো পুরো ওই যে সেটের সাইডে সব দেওয়া হবে
শাটার হয়ে যাবে, স্লাইডার স্লাইডার হয়ে যাবে।
স্লাইডার। তো এই যে এখন যন্ত্রপাতি সব, আর এই যে কম্পিউটার দেখো বেড কভার দিয়ে সব ঢাকা।
এই দেখো সব ঢাকা, দেখো কম্পিউটার।
এই যে দেখো অন্ধকার, তোমরা দেখতে পাবে না, থাক। চারিদিকে এখন লাইট টাইট সব ছড়ানো আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।